তাহলে রমাদনের জন্য কি আমরা প্রস্তুতি নিচ্ছি ভালো করে বলেন আজকে আলোচনার বিষয় রমাদনের নিখুদ আয়োজন আলোচনার বিষয় কি রমাদনের নিখুদ আয়োজন আজকে আমরা যেহেতু রমাদন আসছে আমরা এই বিষয়ের উপরে কথা শুনবো ইনশাআল্লাহ নিজেকে তৈরি করবো যাতে আল্লাহ সুবাহানা তাল আমাদেরকে এবছরের রমাদনে রমাদন পর্যন্ত আমাদের হায়াত দেন এবং আমরা যেন পুরা রমাদনের সমস্ত রোজাগুলো শ্যামগুলো আদায় করতে পারি কথা ঠিক না এ নিয়ত আছে কতজনের সকলের আলহামদুলিল্লাহ কেউ ঘুমাবেন নাকি আগে থেকে নিয়ত করে আসছেন আমি বয়ান করে আর ওনারা জিকির করে কি করে বলেন এরম খালি ঝোলে আছে না ঝুলতে ঝুলতে এমন অবস্থা কারো পিঠের মধ্যে যা যদি নাক লাগে তাহলে অবস্থা খারাপ কেউ ঘুমাবেন না সকলে এই দিক মুখ করেন রাজি আছেন যদি কারো ঘুম ধরে তাহলে কি করব? চোখে পানি দিয়ে আসি আওয়াজবিল্লাহ তনের রজিম বলে শোল ঝাড়া দেন কোনো ঘুমা যাবে না রাজি আসিয়া বইয়াই ঘুম শুরু করে তাহলে আজকে আমাদের আলোচনার বিষয় কি রমাদনের নিখুদ আয়োজন আমরা গত জুমা শুনেছি পরিবারকে ইবাদতের জন্য আল্লাহ আল্লাহতালা বলতে বলেছেন তার পাশাপাশি রিজিকের টেনশন করতে নিষেধ করেছেন আল্লাহ বলেছেন রিজিক কে দেয় আল্লাহ বলা আমি তো রিজিক দেই কথা ঠিক না তার আগে আমরা শুনেছিলাম আমাদের পরিবারকে কিভাবে আজাব থেকে জাহান নামের আগুন থেকে বাঁচাবো এবং নিজেও কিভাবে বাঁচব তো আজকে আমরা আলোচনা শুনব কি বলেন তো রমাদনের নিখু আয়োজন মনে রাখতে হবে আমরা কিন্তু রমাদন পেতে যাচ্ছি আল্লাহ যদি আমাদেরকে কবুল করে কথা ঠিক না পাক্কা নিয়ত করি যে আল্লাহ যেন আমাদের সকলের নসিবে রমাদন নসিব করে কথা ঠিক না আজকে আমি যে সুরা থেকে আলোচনা নিয়ে আসছি এ সুরাটা হলো সুরাতুল মুতাফিফিন কোন সুরা এখানে একটা আয়াতের আলোকে আল্লাহ সুবাহানাহু আতায়লা অনেকগুলো বর্ণনা দিয়েছেন সুবাহ আল্লাহ বলেন এটার সঙ্গে আমি যোগ করেছি রমাদনের নিখুঁত আয়োজন আল্লাহ সুবাহানাহুয়া তায়লা এই সুরার বাইশ নম্বর আয়াত থেকে নিয়ে শুরু করে বেশ কয়েকটি আয়াতে আল্লাহ তালা এক শ্রেণীর মানুষের নেয়ামতের কথা বলেছেন যে তোমরা যদি একটি কাজ করতে পারো আমি আল্লাহ আল্লাহতালা তোমাদের জন্য এত এত পরিমাণ নেয়ামত রেখে দিয়েছি রিজার্ভ করেছি কাজ কয়টা একটা সে কাজটা কি কাজটা হলো রমাদনের জন্য কি প্রস্তুতি নেওয়া কাজ কয়টা রমাদনের জন্য প্রস্তুতি নেওয়া তাহলে একটি কাজ রমাদনের জন্য যদি আমরা প্রস্তুতি নিতে পারি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া আমাদেরকে কি দিবেন সামনে বলতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইনাল আবরারা লাফি নাঈম আলাল আরা ই কিয়ঞ্জুরুন

প্রভূত নিয়ামতে অনেক নিয়ামতের মধ্যে থাকবে ভান্ডা থাকবে আল্লাহ তাদেরকে অনেক নিয়ামত দান করবেন একমাত্র নিকারদের জন্য আল্লাহ নেয়ামতের ঘোষণা দিয়েছেন এবার প্রশ্ন হলো নেককারের পরিচয় আগে জানা তারপরে ওই নেকরের জন্য রব্বুল আইলামিন কি পরিমাণ নিয়ামত রাখছে সেটা জানবো কথা ঠিক কি না আল্লাহ তাইলা নেক্কারের পরিচয় দিতে যাই আহ জন্য আল্লাহ তাইলা সুরাতুল বাকার আয়াত নাম্বার একশো তেরা আল্লাহ বলেন ইয়াম আইয়ো আমানু প্রতিভা আইলাই কুমু কাম্যা কুতিবা আলাদিন মিং ক বলে কুম লাল্লা কুম তাত তকু একটা সংজ্ঞা আল্লাহ দিয়েছেন এখানে যে তোমরা যদি এই কাজ করো তাহলে তোমরা কি হবে নেককার হবে শোভান আল্লাহ বলেন রব্বু লা আলামিন ডাক দিয়ে বলেন হ্যাঁ মোমিনগণ তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো তোমাদের জন্য রোজার বিধান দেওয়া হলো তোমাদের জন্য রমাদন মাসকে দেওয়া হলো আল্লাহ বলেন যেমন বিধান তোমাদের পূর্ববতীগণকে দেওয়া হয়েছে রমাদনের রোজাগুলোকে ফরজ করা হয়েছে কি করা হয়েছে রমাদনের রোজাগুলিকে ফরজ করা হয়েছে আল্লাহ তালা ডাক দেন যেমন তোমার যেমন তোমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও দেওয়া হয়েছিল এবার আপনি যদি প্রশ্ন করেন আল্লাহ কেন আপনি আমাদের উপর রোজার বিধান দিলেন আমাদের পূর্বে যারা এসেছিল তাদেরকেও কেন আপনি রোজার বিধান দিলেন কেন আপনি শ্যামের বিধান দিলেন আল্লাহ বলেন আল্লাহ কুম যাতে তোমরা পরহেজগার হতে পারো কার হতে পারো পরহেজগার হতে পারো তোমরা হতে পারো হতে পারো সুবহানাল্লাহ বলেন অ মুসলমান একজন মুত্তাকির মূল্য কত রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন একজন মুত্তাকি যে হবে এই দুনিয়ার সমান দশটা দুনিয়া পরিমাণ আমায় আমি আল্লাহ তাদেরকে আমার মোত্তাকি বান্দাদেরকে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব যে এই ডিগ্রি অর্জন করবে যে মোত্তাকি হবে কি হবে ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় পাইলট হয় বিভিন্ন মানুষ খেতাব অর্জন করে হয় না আল্লাহ বলে সব সবকিছুর মাঝে যদি কেউ মোত্তাকেই হয় আমি আল্লাহ তালা তাদের জন্য আট আটটা জান্নাতের দরজা খুলে রেখে দিয়েছি এই মোত্তাকি হওয়ার জন্য এক নাম্বার এখানে পাইলাম তোমরা যদি রোজা রাখো কিন্তু আজকে আমার আলোচনার বিষয় এটা না সুরাতুল বাকার একশো তেরাশি নাম্বার আয়াতের আলোচনার বিষয়টা আমার না কিন্তু বোঝার জন্য বললাম ওই ব্যক্তির কোয়ালিটি কি হবে যে জান্নাতের অনেকগুলো নিয়ামত পাবে আল্লাহ যেখানে বলেছেন সুরা মুতাফিফিনের তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আটাশি বলেছেন এই ব্যক্তিগুলো এই নিয়ামতগুলো যদি পায় তার কোয়ালিটি কি হবে এক নাম্বার কোয়ালিটি হতে হবে বান্দাকে পরহেজগার বান্দাকে মোত্তাকি হতে হবে কি হবে এখন মোত্তাকি হওয়ার অনেকগুলো কাজ আছে যে ব্যক্তি সঠিকভাবে নামাজ পড়ে সে মোত্তাকি হয় যে ব্যক্তি রোজা রাখে সে মোত্তাকি হয় অনেকে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে হুম হম বামে তাকান যে ব্যক্তি মোত্তাকি হয় যে ব্যক্তি খালেস নিয়তে হজ করে সে মোত্তাকি হয় যে ব্যক্তি জাকাত সঠিকভাবে আদায় করে সে মোত্তাকি হয় যে ব্যক্তি আল্লাহর হুকুম গুলো সঠিকভাবে পালন করে সে মোত্তাকি হয় কিন্তু মধ্যে দেখা যায় আল্লাহ সুরা আল্লাহলা এই বাইশ থেকে নিয়ে সাতাশ আঠাশ পর্যন্ত যে আয়াতগুলির কথা বলা হয়েছে নেয়ামতের কথা বলা হয়েছে ওখানে আল্লাহ তাইলা একটা কাজের কথা বলেছেন বলেন কয়টা কাজ তাহলে একশো তেরা শিশুরা বাকার পাইলাম রোজা রাখলে মোত্তাকি হওয়া যাবে কিন্তু আমি বলেছি আয়াতের আলোচনা আজকে আমার না কোয়ালিটি হলো পর্যন্ত যাওয়া লাগবে না কাবা ঘর পর্যন্ত যাওয়া লাগবে না জাকাত পর্যন্ত যাওয়া লাগবে না মোত্তাকির আর একটা গুণ হলো যে ব্যক্তি এই কাজগুলো করার জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা রাখে হজ করার জন্য মনে আকাঙ্ক্ষা রাখে জাকাত দেওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ এমন সম্পদ আমাকে দেওয়া যা গরিবের উপকার হয় কথা ঠিক না এই যে বান্দা মনের ভিতরে আকতিক মনের ভিতরে আশা নিল আল্লাহ তুমি আমাকে এমন সম্পদ দাও যাতে গরিবের উপকার হয় মানুষ যখন নামাজে যায় বান্দা নিয়ত করে বলে আল্লাহ আমাকে নামাজে যাওয়ার জন্য তৌফিক দাও এবং এই কথা বলার পরে বান্দা যখন আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হয় আল্লাহ তালা ডাক দিয়ে বলে সঙ্গে সঙ্গে বান্দা আমার মুত্তাকি নয় মুত্তাকির উপর উপরে লেবেলের মুহসিন বান্দায় পরিণত হয়ে যা মুত্তাকির উপরে কি মুহসিন কি মুহসিন ওয়ালযীনা জাহাদু ফীনা লানা হাদিয়ন্নাহুম সুবুলানা ওয়া মসিন আছে পাইছেন এটার অর্থটা তোর বুঝলেন না আল্লাহ বলে আল্লাহ দিনা ফিনা আল্লাহাদিয়ান না যে ব্যক্তি আমার রাস্তায় আমার পথে আমার দিকে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করে বুঝেন যে ব্যক্তি আমার রাস্তায় আমার দিকে আমার পথে কোনো নেক কাজে আমার হুকুমের দিকে অগ্রসর হওয়ার জন্য কি করে এখনো গেছে কথা বলে না এখনো গেছে হজে গেছে জাকাত গেছে আল্লাহ কিসের কথা বলছে চেষ্টা করে আল্লাহ বলে আমি তাকে ওই বান্দাটাকে ধরে তার গন্তব্য স্থানে পৌঁছার জন্য আমি আল্লাহ নিজ হাতেই তাকে পরিচালিত করি দ্বিতীয় হলো ও ইন্ আল মহসিন ওই বান্দা হল মসসিন আমি তার সাথে আসি কে আছে কে আছে আল্লাহ কার সাথে বান্দার সাথে মসসিনিন এর সঙ্গে এই আয়তের আলোকই কথা বলেন অত দূর যান কেন ও ইন আল্লাহ আলামার আল্লাহ বলে আমি মসসিনদের সাথে তাহলে মসসিন কয়ে যে আল্লাহর পথে কি করে চলার জন্য চেষ্টা করে ও মুসলমান ভালো করে বোঝেন যে ব্যক্তি মহসিন হলেও আল্লাহ তা আল্লাহ তার এবার নেয়ামতের কথা বলেন আইলাল আর ই আল্লাহ বলেন আরামদায়ক আসনে বসে অবলোকন করতে পারবে আল্লাহ তালা ডাক দিয়ে বলে ওই ব্যক্তির জন্য আমি আল্লাহ এমন হেলনা চেয়ারের ব্যবস্থা করেছি কুরসির ব্যবস্থা করেছি বান্দা যখন বসবে বসার পরে ওই চেয়ারের মধ্যে হেলান দিয়া বান্দা দুলবে আর দুলবে দুই হাজার বছরের পথের রাস্তা যত দূর চোখ যায় ততদূর পর্যন্ত বান্দা বিশাল নিয়ামত তার জন্য দেখতে পাবে কত হাজার উমর আদিল্লা তালু এটা বর্ণনা করেছেন যে বান্দা জান্নাতের মধ্যে যখন বসবে বসার কিন্তু অনেকগুলো সিস্টেম আছে আছে না কেউ দেখবেন পিছনে হাত বাঁধা তাকে বসায় রাখছে এটা কি ভালো মানুষ একে চোর সোরটা অপরাধী নাকি এর বসার সিস্টেমটা কি পিছনে হাত বাঁধা থাকতে হবে তারপরে বসবে আবার দেখবেন কেউ বসছে সামনে হাত একবার এরকম বাইন্দে এটা কি হ্যাঁ এটা হচ্ছে ভয়ের সামনে বসছে কথা ঠিক না এটা হলো ভিতু এরপরে দেখবেন অনেকে একবারে কমর সোজা টান টান করে বসে আছে আছে না নাই এটা কি এটা হলো আপনার একজন শিক্ষকের কাজ কথা ঠিক না কমর সোজা করে বসে থাকবে এখন শিক্ষক যদি চেয়ারে হেলান দিয়ে থাকে ছাত্রর কি হবে মনোযোগ থাকবে বারোটা দুষ্টেমি করবে না মারামারি করবে না আবার একই শিক্ষক যদি টেবিলের মধ্যে কপালটা দিয়া এমনি থাকে ছাত্র ভালো থাকবে শিক্ষককে থাকতে হবে কেমন তাহলে হেলাও যাবে না সামন দিকে পিছন দিকে শিক্ষক থাকতে হলে যদি বসে থাকে স্ট্রং থাকতে হবে যাতে ছাত্ররা বোঝে স্যার জাগ না আসে হেলান দিলেই ঘুম সামনে গেলেও আবার দেখা যাচ্ছে কিছু লোক আছে ঘরের ব্যালকনি বিশাল করে বানাইছে ফুল টুল সুন্দর করে দিয়া চতুর্দিকে টপ টুপ লাগাইয়া একবারে এমন সুন্দর একটা বসার জায়গা করছে সাথে দোলনাও আছে কিছু হেলানো চেয়ার আছে এই লোকগুলো ওই সমস্ত চেয়ারে বসে কি এরম থাকে কে কেমন থাকে একবারে পিঠটা কি করে চেয়ারের সাথে মিশায় দিয়া দুলতে থাকে আর আকাশ দেখে বাতাস দেখে কথা ঠিক না গাছপালা দেখে ফুলগুলো দেখে তো এই যে চেয়ারে হেলান দিয়ে বসা মানুষগুলো কি দুঃখী না সুখী কথা বলে না সুখী জোরে এটা আজকে একটা জিনিস জানালাম যে যারাই চেয়ারে হেলান দিয়ে বসে তারা কি সুখী মানুষ আবার যদি মনে করেন এই হেলান দিয়ে সব বসা সুখী হয় না আবার যদি বসে এক সাইড কাইত হয় জানবেন এটা টেনশন আছে কথা বোঝেন নাই মনে হয় অ্যালার্ম দিয়ে যদি দেখেন কেউ কাইট হয়েছে তাহলে জানবেন ও কি আছে টেনশনে আছে ওটা টেনশনে বসা আমার ভাইরা আল্লাহ তালা ডাক দিয়ে না আলাল আর কি আরামদায়ক আসনে বসে অবলোকন করতে থাকবে